জন্ম নিবন্ধন ঠিক করার জন্য আজকে আমি কাগজপাতিগুলো নিয়ে চলে যাচ্ছি কম্পিউটারের দোকানের দিকে উদ্দেশ্যে। এই যে যাওয়ার আগে একটু তোমাদের দেখিয়ে নিচ্ছি আমি কীভাবে আসছি। ও সরি, ওখানে তো আমার তালা মারতে হবে, তালাটা নিয়ে নিই। তালাটা নিয়ে নেওয়ার পরে এখন আমি দরজাটা বন্ধ করব, বন্ধ করে হাঁটা শুরু করব। তোমরা সাথেই থাকো। এই তো বন্ধুরা, কাগজপাতি আমি সাথে করে নিয়ে নিয়েছি। এবার স্যান্ডেল পরবো, স্যান্ডেল পরে গুটি গুটি পায়ে নেমে পড়বো নিচে, নেমে চলে যাব। কোথায় যাবো এখনটা আর এখনটা কী নেবো দেখতে পারবা। ওই যে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার একদম প্রাণের প্রাণ, একদম আমার মনে করো সব কিছুর সাথী, আমার একমাত্র কাছের বন্ধু, যে আমার সবসময় আমার পাশাপাশি থাকে ধরতে গেলে, আপদ বিপদে সবসময় আমার কাছেই থাকে। সাইকেলটা সাইকেলটা নিয়ে এখন আমি চলে যাব। চলো এবার স্টার্ট দিয়ে দিই। আর ঘাড়ের নাটটা কি হয়েছে, প্যাচটা ই করে দিই। হ্যাঁ, এবার চলো আমরা চলে যাই। এই তো গুটি গুটি পায়ে চলে যাচ্ছি সাইকেল নিয়ে। এটাই আমার একমাত্র সম্বল, এটাই আমার একমাত্র হচ্ছে পছন্দের একটা কিছু, বুঝছো? নিজের যা আছে ওটা নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার এটা দিয়েছে, এটার তৌফিক দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমার এটাতে ভালোই লাগে, এটাতে আমি অনেক দূরে ঘুরতে পারি, এই জন্য আলহামদুলিল্লাহ। এটা দোকানে চলে এসেছি, এসে বসে বসে কী করছি, এই তো দোকানে বসে আছি, মানুষজন আছে তো আমিও বসে আছি। এবার এই কি করার পরে কাজ কমপ্লিট করে এবার বাসার দিকে রওনা দিব, বুঝছো বন্ধুরা? দেখো কাজ টাজ হয়ে গেল, তো একটু বসে বসে আর কি সময় টাইম পাস করছি। এই তো হয়ে গেছে। এবার সাইকেল উঠে আবার চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। বাড়ির উদ্দেশ্যে আবার চলে গেলাম। রাস্তা অনেক ব্যস্ত ছিল, অনেক জ্যাম ছিল রাস্তার মধ্যে, তবুও চলে এসেছি, কারণ আমার কাছে সাইকেল আছে। সাইকেল থাকলে আর সমস্যাই থাকে না, ফাঁক ফুঁক দিয়ে বের হয়ে চলে আসা যায়, বুঝছো বন্ধুরা? তারপরেও যাই পেয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ রহমত যে আল্লাহ এইটুকু আমার দিয়েছে, কারণ অনেকের কিন্তু এইটুকু নাই। তাই সেই হিসাবে আমি অনেক ভাগ্যবান যে আমার এটাও আছে। তো যার যাই আছে সেটা নিয়ে খুশি থাকা উচিত এবং আমাদের তাই সেটাতেই সেটার হচ্ছে ইটা বের করে নেওয়া উচিত। এবার চলে এসেছি, এবার এই তো বিদায় নিব বন্ধুরা, ভালো থেকো, আল্লাহ।